Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণী আমার বই তৃতীয় পর্ব 182 থেকে 186 পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 182 পাতা খুলে নেবে। তো দেখবে এটা একটা অঙ্কের পাতা রয়েছে, এখানে আমরা অঙ্ক করব। দেখো কি বলা হচ্ছে, রঙিন কার্ড নেই, রঙিন কার্ড নিতে হবে। এখানে দেখবে একটা টেবিল রয়েছে আর টেবিলের ওপর কার্ড রয়েছে। এই যে দেখো 1 লেখা, এগুলো হচ্ছে এককের কার্ড, আর 10 লেখা, এগুলো হচ্ছে দশকের কার্ড। এই কার্ডগুলো কিন্তু রয়েছে। আর এখানে দেখবে চারজন কিন্তু দাঁড়িয়ে রয়েছে। কি বলা হচ্ছে দেখবে, বলা হচ্ছে আজ আমি টেবিলে অনেক, এই যে এই কার্ডটা 1 রয়েছে অর্থাৎ এককের কার্ড, ও এটা হচ্ছে দশকের কার্ড রেখেছি। বন্ধুদের নিয়ে কার্ডের সমান দল করার চেষ্টা করব। এবার কি পেলাম দেখব ও ভাগফল লিখব। তো উপরের কার্ডগুলো আমরা ভাগ করব, বন্ধুদের সঙ্গে কিন্তু ভাগ করব। দেখো চামেলি তুললো, ওখানে যে চারজন ছিল তাদের মধ্যে একজনের নাম আমরা পেলাম চামেলি। চামেলি তুললো, কটা কার্ড তুললো দেখবে, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা। চামেলি কিন্তু 9টা কার্ড তুলেছে, আর এই কার্ডগুলো 1 লেখা রয়েছে অর্থাৎ এককের কার্ড। এবার ওই 9টা কার্ড দেখো 3 ভাগে ভাগ করা হলো, ক ভাগে? 3 ভাগে ভাগ করা হলো। তাহলে দেখো প্রত্যেক ঘরে কিন্তু 3টে করে কার্ড হলো। দেখো এবার ভাগের সাহায্যে করব, 3টি সমান দলে সাজিয়ে ফেলি। তো দেখো 9টা কার্ড ছিল, এই 9টা কার্ডকে 3 দিয়ে ভাগ করব। এখানে দেখো ভাগটা করা রয়েছে, 3 দিয়ে 9কে যদি আমরা ভাগ করি, 3-এর ঘরে নামতা গুনবো, 3 একে 3, 3 2 6, 3 3 9, এই যে 3 বারে মিলে গেল, 3 3 9। আর ভাগের পরে বিয়োগ হয়, 9 9 বিয়োগ করে কত হয় 0। আর এই উপরের এটা হচ্ছে কি, উপরের এটা হচ্ছে ভাগফল। তাহলে দেখো 9টা কার্ডকে যদি 3 ভাগে ভাগ করা হয়, প্রত্যেকে দেখো 3টে করে কার্ড পাবে, বা প্রত্যেক ঘরে 3টে করে কার্ড থাকবে। এই যে 3টে করে এককের কার্ড, আর এই 3টে কার্ডের জন্য 3 বসানো হয়েছে, 3টে এককের কার্ড তাই 3, ভাগফল হচ্ছে 3, আর এটাই হচ্ছে ভাগফল। ভাগের এই উপরেরটাকে বলা হয় কি ভাগফল। তাহলে এই অঙ্কটা হলো, আশা করি বুঝতে পারলে। পরের অঙ্কটা দেখবে লিনা তুললো, এবার কিন্তু লিনা কার্ড তুলবে। লিনা দেখো একটা দশকের কার্ড তুলেছে, এটার দাম 10, আর দুটো এককের কার্ড তুলেছে, এগুলো এক এক করে, তাহলে 10 11 12, তাই এখানে 12 কিন্তু লেখা রয়েছে। এবার দেখো এই দশকের কার্ডটাকে কিন্তু ভাঙিয়ে নেওয়া হয়েছে, তাহলে দশকের কার্ড যদি ভাঙানো হয় এককের কার্ড কটা হবে, 10টা হবে। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা হলো। আর দুটো এককের কার্ড ছিল, সেজন্য এই দুটো কিন্তু বসানো হলো। তাহলে মোট 12টা একের কার্ড করে নেওয়া হলো এই দশকটা ভাঙিয়ে। তো এবার দেখো এটাকে কয় ভাগে ভাগ করা হয়েছে, 2 ভাগে ভাগ করা হয়েছে। তো এই 12টা কার্ডকে যদি 2 ভাগে ভাগ করা হয়, এই ঘরে কটা থাকবে, 1 2 3 4 5 6, আর এই ঘরে থাকবে 1 2 3 4 5 6।
তাহলে ছটা ছটা করে দুটো ঘরে ভাগ করা হয়েছে। এবার দেখো কি বলা হচ্ছে, সমান দুটি দলে সাজিয়ে পেল। তাহলে 12টা কার্ডকে দুটো দলে সাজানো হলো। তাহলে ভাগটা চলো দেখি আমরা, 2 থেকে 12 গুনবো, 2 একে 2, 2 2 4, 2 3 6, 2 4 8, 2 5 10, 2 6 12। কয়বারে মিলল? 6 বারে কিন্তু মিলল। তাহলে মাথায় কত বসাবো? 6, 2 6 12, সেই জন্য 12-র তলায় 12। আর 12 12 এটা যদি বিয়োগ করা হয় মিলে গেলে কিন্তু 0। তাহলে ভাগফল কত হলো? 6 হলো। তাহলে 12টা কার্ডকে যদি দুটো দলে ভাগ করা হয় তাহলে দেখো 6 হবে, 1 2 3 4 5 6, এই ভাগফল 6 হয়েছে। তাহলে এই যে দেখো 6টা করে কার্ড দুটো ঘরে রাখা হয়েছিল। তাহলে আমরা বুঝতে পারলাম 12টা কার্ডকে যদি দুভাগে ভাগ করা হয় এক একটা ঘরে 6টা করে থাকবে, সেজন্য 6টা কার্ড আর 6টা কার্ডের জন্য 6। ভাগফল কত? ভাগফল 6, এখানেও 6 হয়েছে, তাই এখানে কিন্তু 6 বসে যাবে। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। 182 পাতা সম্পূর্ণ হলো। এবার আমরা 183 পাতায় দেখব কি রয়েছে। দেখবে এবার কিন্তু মেরি তুললো, চারজন ছিল তাদের মধ্যে দুজন তুলেছিল, এবার কে তুলবে? মেরি তুললো। মেরি কত কার্ড তুলেছে দেখো, 3টে দশকের কার্ড তুলেছে যেগুলোর দাম 10 করে, দুটো এককের কার্ড তুলেছে। তাহলে 10, 20, 30, আর এগুলো এক করে 31, 32, তাই কিন্তু 32 লেখা রয়েছে, আর এটা কার্ডে ভাঙা হয়েছে, আর এখানে সংখ্যায় লেখা রয়েছে। তো এবার দেখো পুরো এই দশকের কার্ডগুলোকে ভেঙে এককের কার্ড করে নেওয়া হয়েছে। 10, 20, 30, 31, 32 সব ভেঙে 32টা এককের কার্ড করে নেওয়া হয়েছে। তোমরা চাইলে গুনে নিতে পারো, দেখবে এখানে 32টা এককের কার্ড রয়েছে। এবার ওই 32টা এককের কার্ডকে 4টি ঘরে বিভক্ত করা হয়েছে, 4 ভাগে বিভক্ত করা হয়েছে। প্রত্যেক ঘরে দেখবে 8টা করে কিন্তু কার্ড পেয়েছে, 1 2 3 4 5 6 7 8, প্রত্যেকটা ঘরে এই 4টে ঘরেই দেখবে 8টি করে এককের কার্ড রয়েছে। এবার দেখো কি বলা হচ্ছে, 4টি সমান দলে সাজিয়ে পেল। তাহলে 32টা এককের কার্ডকে 4 ভাগে ভাগ করা হয়েছে। তো চলো ভাগটা আগে আমরা দেখি কত দিয়ে ভাগ করা হচ্ছিল, 4 দিয়ে, তাই 4টা কিন্তু এখানে বসবে, 4 ভাগে ভাগ হবে। 4 দিয়ে 32 গুনবো, 4-এর ঘরে নাম, তাই 4 একে 4, 4 2 8, 4 3 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, তাহলে কিন্তু 8 বারে মিলে গেল। তাহলে বারটা আমরা বসাবো এই মাথায়, এটাই ভাগফল, 4 8 32, আর ভাগের পর বিয়োগ হয়, 32 32 মিলে গেলে বিয়োগে কিন্তু 0, তাহলে কত হলো 8। তাহলে 32টা কার্ডকে যদি 4টে ভাগে ভাগ করা হয়, এক একটা ঘরে কটা করে থাকবে, 8টা করে কিন্তু থাকবে। 1 2 3 4 5 6 7 8, এই জন্য 8 বসানো হয়েছে, 8টা কার্ডের জন্য 8, আর ভাগফল কত হলো 8। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে কার্ডটা কিভাবে ভাগ করা হচ্ছে।
পরের অঙ্কটা দেখবে মিহির তুলল। এবার কিন্তু মিহির কার্ড তুলবে। মিহির দেখো 4টে দশকের কার্ড তুলেছে, যেগুলো 10 10 করে দাম, আর 4টে এককের কার্ড তুলেছে। তাহলে 4টে দশকের কার্ডের দাম কত? 10, 20, 30, 40, আর এগুলো এক করে দাম 40, 41, 42, 43, 44। 44 কিন্তু কার্ড তুলেছে, এই যে 44 সংখ্যায় লেখা রয়েছে। তো এবার দেখো এই 44 যে কার্ড তুলেছিল এটাকে ক ভাগে ভাগ হবে? 4 ভাগে ভাগ করা হবে। এই যে 4টি সমান দলে ভাগ করি, 44 ভাগিত 4। চলো কার্ড ভাগটা আগে আমরা দেখে আসি। তো দেখো 4টে কিন্তু দশকের কার্ড রয়েছে, তাই 4টে ঘরে দেখো দশকের কার্ড 4 ভাগে ভাগ করা হয়েছে। 4টে যেহেতু রয়েছে 4টি ঘরেই একটা করে দশকের কার্ড দেওয়া রয়েছে, আর 4টি এককের কার্ড রয়েছে, তাই 4 ভাগে ভাগ হবে। চারজনই কিন্তু একটা করে এককের কার্ড পেয়ে গেছে আর একটা করে দশকের কার্ড পেয়েছে। আশা করি বুঝতে পারলে। এবার ভাগের সাহায্যে আমরা বুঝবো। 4টি সমান দলে ভাগ করি, 44 ভাগিত 4। তো এটা ভাগটা আগে আমাদের করতে হবে। দেখো কত দিয়ে ভাগ হবে? 4 দিয়ে, 4 দিয়ে 44। তাহলে দেখো প্রথমে 10 বারে দেওয়া রয়েছে, 4 দশে 10 বার দেওয়া হয়েছে, 4 দশে কত? 40, 44-এর তলায় 40 বসানো হয়েছে। এবার দেখো বিয়োগ করলে এখানে 0 থেকে 4, 4 থেকে 0 বাদ দিলে কত হবে? 4 হবে। এবার 4 থেকে 4 গুনবো, 4 একে 4, ভাগটা করে দেওয়া রয়েছে, 4 একে 4। তাহলে দেখো প্রথমে 10 বার দেওয়া রয়েছিল, 4 দশে কত? 4 দশে 40, এখানে 40 বসানো হয়েছিল। বিয়োগের পর 4 হলো। এবার দেখো একবারে দেওয়া হয়েছে, এই যে একবার বারটা এখানে বসানো হয়েছে, তাহলে 4 একে 4। এবার কিন্তু মিলে গেল। আর ভাগের পর বিয়োগ করতে হয়, মিলে গেলে কিন্তু 0। তাহলে দেখো প্রথমে 10 বার দেওয়া হয়েছিল, তারপরে একবার, তাহলে 10 যোগ 1, 10 যোগ 1 কত হচ্ছে? 11 কিন্তু হচ্ছে। তাহলে 44টি কার্ডকে যদি 4টি ভাগে ভাগ করা হয়, তাহলে দেখো এক একটা ঘরে একটা দশকের কার্ড পাবে আর একটা কিন্তু এককের কার্ড পাবে। 10 আর 1 11, 11 করে কিন্তু এক একটা ঘরে পাবে। তাহলে ভাগফল কত হচ্ছে? এই যে এখানেও 11 হচ্ছে, এখানেও 11 হচ্ছে, তাই ভাগফলের ঘরে কত বসাবো? 11 কিন্তু বসাবো। এর মধ্যে দিয়ে 183 পাতা সম্পূর্ণ হলো। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। এবার 184 পাতায় দেখবো কি রয়েছে। 184 পাতা দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে অলোক তুললো। এবার কিন্তু অলোক কার্ড তুলবে। অলোক দেখো 3টে দশকের কার্ড তুলেছে, যেটা 10 10 করে দাম, 10 20 30, আর 6টা এককের কার্ড তুলেছে, 30 31 32 33 34 35 36। টোটাল যা কার্ড তুলেছে সেটার দাম কত বা মান কত? 36। এবার দেখো সমান 3টি দলে ভাগ করে পায়, তাহলে এই 36 যে কার্ড তুলেছে সেটাকে 3 ভাগে ভাগ করা হবে। তো দেখো একটা দশক এ ঘরে দেওয়া হয়েছে, একটা দশক এ ঘরে, একটা দশক এ ঘরে। আর দেখো এককের কার্ড 6টা রয়েছে, প্রত্যেক ঘরে দুটো দুটো করে দেওয়া হয়েছে। তাহলে কিন্তু 3 ভাগে ভাগ করা হয়ে গেল কার্ডটা। এক এক ঘরে দেখো 10 11 12, 12 করে কিন্তু পেয়েছে। তো এবার ভাগের সাহায্যে আমরা দেখবো, চলো সমান তিনটি দলে ভাগ করে পাই। তাহলে 36 কার্ড তুলেছিল, তাহলে 36কে ভাগ করা হবে কিন্তু 3 দিয়ে। দেখো ভাগটা আগে আমরা করি, তারপরে এটা বুঝতে পারবো। কত দিয়ে ভাগ করা হবে? 3 দিয়ে, তাই 3টা কিন্তু এখানে বসাতে হবে। প্রথমে দেখো কতবার দেওয়া হবে? 10 বারে, 3 দশে 30, তাহলে এখানে আমরা গুণ দিয়ে দেখিয়ে দেবো। 3 গুণ 10 সমান সমান নিচে লিখছি জায়গাটা কম আছে 30, তাহলে 3 দশে 30 দেওয়া হয়েছে। এবার বিয়োগ করতে হবে, 6 থেকে 0 যদি বিয়োগ করি 6 নামবে। এবার দেখো দুবার দেওয়া হয়েছে, 3 গুণিত 2 সমান সমান কত? 6, তাহলে 3 দুয়ে 6, এই যে উপরে 6 ছিল নিচে 6, তাহলে 6 6 মিলে গেছে। আর ভাগের পর কি করতে হয়? বিয়োগ, 6 6 মিলে গেলে 0। তাহলে দেখো 10, প্রথমে 10 বার দেওয়া হয়েছিল, তারপরে দুবার, তাহলে এই দুটো যোগ হবে, 10 আর 2 যোগ করলে কত হবে? 12 হবে। তাহলে 36 কার্ডের দাম ছিল, সেটাকে 3 ভাগে ভাগ করলে এক এক ঘরে কত করে পাওয়া যাবে? 10, একটা দশকের কার্ড, দুটো এককের কার্ড, 10 11 12 সংখ্যায় বসানো হয়েছে। ভাগফল কত? এই যে এখানেও 12 হয়েছে, এখানেও 12, ভাগফল কিন্তু 12। আশা করি বুঝতে পারলে। পরের অঙ্কটা দেখবে রেজিনা তুললো। এবার কিন্তু রেজিনা কার্ড তুলবে। রেজিনা দেখো দুটো দশকের কার্ড তুলেছে, একটা দুটো, যেটা দাম 10 10 করে, তাহলে 10 আর 10-এ 20। আর দেখবে এককের কার্ড তুলেছে কটা? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা এককের কার্ড যেগুলোর এক এক করে দাম, তাহলে টোটাল দাম 12। তাহলে 10 20 আর এই 12 যদি আমরা যোগ করি 32, তাহলে 32 কিন্তু এখানে বসানো হয়েছে সংখ্যায়। এবার দেখো এটাকে সমান দুটি দলে ভাগ করি, সমান দুটি দলে ভাগ করতে হবে। তাহলে দেখো কার্ডগুলোকে আগে দুটি দলে ভাগ করে নেওয়া হয়েছে, দুটো দশক রয়েছে, দু ঘরে দেওয়া রয়েছে, আর এখানে 12টা একক ছিল, তাহলে এই ঘরে 6টা এককের কার্ড বসবে আর এই ঘরে 6টা এককের কার্ড বসবে। তাহলে কার্ডগুলো ভাগ করা হলো, এক একজন কত করে পেলো? দেখো একটা দশকের কার্ড আর 6টা এককের কার্ড, তাহলে 10 11 12 13 14 15 16, 16 করে কিন্তু এক একজন পেলো। এবার ভাগের সাহায্যে আমরা বুঝব। সমান দুটি দলে ভাগ করি, তাহলে কার্ডের দাম ছিল 32, সেটাকে দুটি দলে কিন্তু ভাগ করা হবে। চলো ভাগটা আগে আমরা করি। কাকে ভাগ করা হবে? 32কে। কত দিয়ে? 2 দিয়ে। তাহলে প্রথমে কতবার আমরা দেব? দেখো 10 বার, 10 বার যদি দিই 2 দশে, এখানে লিখছি পাশে জায়গা কম, 2 ইন্টু 10 সমান সমান কত? 20। 2 দশে বা 10 দুগুণে 20, তাহলে 32-এর তলায় কত বসাবো? 20 কিন্তু বসাবো। তো এবার ভাগের পরে বিয়োগ করব। দেখো 2 থেকে 0 বাদ দিলে কত বসবে? 2 বসবে। আর 3 থেকে 2 বাদ দিলে কত? 1 কিন্তু বসবে। বা 2 থেকে 3 গুনবো, 2 3 একের করে তাই 1 বসবে। এবার দেখো 2 থেকে 12 গুনবো আমরা, 2 থেকে 12 গুনবো, 2 একে 2, 2 2 4, 2 3 6, 2 4 8, 2 5 10, 2 6 12। কয়বারে মিলল? 6 বারে কিন্তু 12 মিলে গেল, নিচে 12 ছিল। তাহলে 2 গুণিত 6 সমান সমান 12।
কয়বারে দিলাম? 6 বারে দিলাম। তাহলে 2 6 12-র তলায় বসবে কত? 12। আর 12 12 মিলে গেলে বিয়োগে কি হবে? এই নিচে কিন্তু 0 হয়ে যাবে। এবার 10 আর 6 যোগ করতে হবে। 10 আর 6 যদি তোমরা যোগ করো কত হবে? 16। তাহলে এই ঘরে কত বসবে? এই ঘরে কিন্তু 16 বসবে, 1 10 6 16। এবার দেখো 32 যে কার্ডের দাম ছিল সেটাকে দুটো ভাগে যদি ভাগ করা হয়, এক একজন কত করে পাবে? দেখো একটা দশকের কার্ড পাবে আর 6টা এককের কার্ড, কার্ডের সাহায্যে আমরা এখানে দেখেছিলাম। তাহলে 10 11 12 13 14 15 16, 16 দাম হচ্ছে, সেটা এখানে বসানো হয়েছে। ভাগফল কত? এখানেও 16, এখানেও 16 হয়েছে, আর ওটাই ভাগফল, ভাগফল হচ্ছে 16 হয়ে গেল। তাহলে প্রত্যেকে আশা করি বুঝতে পারলে 32কে যদি দুভাগে ভাগ করা হয় তাহলে ভাগফল কত হবে? 16 হবে, অর্থাৎ এক একজন করে কিন্তু 16 করে পাবে। এর মধ্যে দিয়ে 184 পাতা সম্পূর্ণ হলো। প্রত্যেকে এবার 185 পাতায় দেখবে কি রয়েছে। 185 পাতা শুরুতে দেখবে বলা হচ্ছে লঙ্কা গাছ লাগায়। দেখবে এখানে কিন্তু লঙ্কা গাছ লাগানোর কাজ চলছে, ছবিটা তোমরা দেখে নেবে। আর বলা হচ্ছে আজ বাগানে লঙ্কা গাছ লাগানো হবে, বাগানে লঙ্কা গাছ লাগানো হবে। 36টি চারা গাছ আনা হয়েছে। কটি চারা গাছ আনা হয়েছে? 36টি। আমি, জেঠিমা ও মামাতো বোন 3টি সারিতে সমান সংখ্যক গাছ লাগাবো। কে কে লাগাবে? আমি লাগাবো, জেঠিমা আর মামাতো বোন কিন্তু 3টি সারিতে সমান সংখ্যক গাছ লাগাবে। কটি সারি হবে? 3টি সারি হবে। তাহলে আমরা প্রত্যেকে ড্যাশটি গাছ লাগাবো। তো দেখো চারা গাছ ছিল 36টি, আর কজন লাগাবে? লাগাবে কিন্তু তিনজন, তাই 3 দিয়ে কিন্তু ভাগ করতে হবে, তাই 3 টুকে নিলাম। ভাগটা তোমরা দেখো এবার অন্যভাবে পায়, অর্থাৎ ভাগের সাহায্যে কিন্তু করা হবে। দেখো 3 থেকে 36 ভাগ কিন্তু হবে, 3 দিয়ে 36কে ভাগ হবে। 3 থেকে দেখো প্রথমে 10 বার দেওয়া হয়েছে, 3 দশে কত? 30, এই যে 10 দিয়ে গুণ করে দেখিয়ে দেওয়া হয়েছে, 3 দশে কত? 30, 3 দশে 30 দেওয়া হয়েছে। এবার দেখো 6 থেকে 0 বিয়োগ হবে, 6 থেকে 0 বিয়োগ করলে কত? 6 হবে, আর 3 3 মিলে গেলে 0 হয়, বাঁদিকে 0 দেওয়া লাগে না। এবার 3 দুগুণে দেখো 3 দুয়ে 6, 3 থেকে এই 6টাকে গোনা হয়েছে, 3 দুয়ে 6, এখানে দেখো গুণ করে দেখিয়ে দেওয়া হয়েছে, 3 দুয়ে 6 দুইবার দেওয়া হলো, মিলে গেল। এবার ভাগের পর বিয়োগ করতে হয়, 6 6 মিলে গেলে 0, তাহলে দেখো 10 যোগ 2, তাহলে এই দুটো যোগ করলে কত হবে? 12 হবে। এটাই হলো কিন্তু ভাগফল। আমরা প্রত্যেকে ড্যাশটি গাছ লাগাবো, তাহলে 36কে 3 দিয়ে ভাগ করলে কত হলো? 12 হলো। আর আমরা প্রত্যেকে কিন্তু 12টি গাছ লাগাবো, এক একজন কিন্তু 12টি করে গাছ লাগাবে। আমি 12টি লাগাবো, জেঠিমা 12টি, আর মামাতো বোনও কিন্তু 12টি গাছ লাগাবে।
আর এখানে দেখবে একটা কথা ছিল, তিনটি সারিতে সমান সংখ্যক গাছ লাগাবো। এই তিনটার কিন্তু এখানে কোনো কাজ নেই। যদি উত্তরে চাইতো যে প্রত্যেক সারিতে কটা করে গাছ থাকবে, তখন কিন্তু 3 দিয়েই ভাগ হতো, তখন এটাই উত্তর হতো, এক এক সারিতে 12টি করে গাছ হবে। আশা করি বুঝতে পারলে। এবার কিন্তু হাতে কলমে শিখবো, একেবারে হাতে কলমে দাগের সাহায্যে। তো প্রথমে 36টি চারা গাছ ছিল, সেজন্য দেখো 36টি দাগ টেনে নেওয়া হয়েছে। এই যে এই গোলের ভেতরে 10টা দাগ রয়েছে, 10, 20, 30, আর এখানে দেখবে 6টা দাগ রয়েছে, তাহলে 36টা দাগ রয়েছে। এবার 36টা দাগকে 3 ভাগে ভাগ করা হবে। দেখবে এক একটা ঘরে কটা করে রয়েছে, 10, এখানে রয়েছে 10, আর এই 2 12, 10 আর 2 12, 10 আর 2 12। তাহলে 36টা যদি গাছকে বা কাঠিকে 3 ভাগে ভাগ করা হয়, এক একটা ঘরে কিন্তু 12টি করে থাকবে। তাহলে এই ঘরে দেখবে 12টা, এই ঘরে 12টা, এই ঘরে 12টা রয়েছে। তাহলে 36 ভাগিত 3, 36কে 3 দিয়ে ভাগ করলে এক এক ঘরে কত হবে, 12 হবে। এই যে 12টা দাগ কিন্তু এখানে রয়েছে, আর সেজন্য 12 বসানো হয়েছে। আশা করছি প্রত্যেকে এই অঙ্কটাও বুঝতে পারলে। পরের অঙ্কটা দেখবে কি রয়েছে, বলা হচ্ছে যদি 39টি চারা গাছ থাকতো তাহলে আমরা তিনজনের সমান সংখ্যায় ভাগ করে গাছ লাগালে প্রত্যেকে কতগুলো চারা গাছ লাগাবো হিসাব করি, নিজে করি। তো এই অঙ্কটা নিজে করতে হবে। আর এখানে জায়গা অনেকটা কম রয়েছে, তাই এটা আমরা অন্য একটা পাতায় করে নিয়েছি, তোমরা দেখবে। তাহলে অঙ্কটা পড়ে আমরা বুঝলাম মোট চারা গাছ কটা ছিল, চারা গাছ ছিল 39টা, তাহলে এখানে আমরা লিখব 39। আর সেই চারা গাছটা কজন মিলে লাগাবে, তিনজন মিলে, তাই 3 দিয়ে কিন্তু ভাগ করতে হবে। তাহলে দেখো আমরা প্রত্যেকে 39টা চারা গাছ ছিল আর তিনজন লাগাবে, তাহলে ড্যাশটি করে গাছ লাগাবো। তাহলে অঙ্কটা আগে আমরা করি, তারপর এখানে উত্তর বসাবো। দেখো 39টা গাছ ছিল, সেজন্য 39টা দাগ আমরা করে নিয়েছি। আগের অঙ্কটার মতো এটা করতে হবে। দেখো এখানে রয়েছে 10টা দাগ, এখানে 10টা, এখানে 10টা, তাহলে 10, 20, 30, আর এখানে কিন্তু 9টা দাগ রয়েছে, তাহলে মোট 39টা দাগ রয়েছে। দাগের সাহায্যে আমরা করছি। এবার দেখো এই 39কে ভাগ হবে 3 দিয়ে, তাই 39টা দাগকে আমরা 3 ভাগে ভাগ করে নিয়েছি। দেখো প্রত্যেকটা ভাগে, প্রথম ভাগে এখানে 10টা রয়েছে আর এখানে 3টে 13টা, এখানে 10টা, এখানে 3টে 13টা, তৃতীয় ভাগে এখানে 10টা, এখানে 3টে 13টা। তাহলে এক একটা ভাগ কটা করে হচ্ছে, 13টা করে। তাহলে 39কে যদি 3 দিয়ে ভাগ করা হয় তাহলে কত হবে, এক একটা ভাগে হবে 13 করে, 10 আর 1 2 3, 10 11 12 13, তাহলে 13 বসানো হয়েছে। তাহলে আমরা প্রত্যেকে কটা করে গাছ লাগাবো, 13টা করে কিন্তু গাছ লাগাবো। তাহলে 39টা গাছ যদি তিনজন মিলে লাগায় তাহলে এক একজন 13টি করে কিন্তু গাছ লাগাবে।
এই অঙ্কটা কিন্তু তোমরা করে নেবে ভালো করে। ওই একই অঙ্কটা দেখো এবার ভাগ পদ্ধতিতে হবে, অন্যভাবে পাই। দেখো গাছ ছিল কটা? 39টা, কজন লাগাবে? 3 জন, তাহলে 3 দিয়ে ভাগ হবে। প্রথমে দেখো 10 বার দেওয়া হয়েছে, 3 দশে কত? 30, 10 বার দেওয়া হয়েছে, এটা কিন্তু গুণ করে নেওয়া হয়েছে, 3 দশে এটা গুণ করে নেওয়া হয়েছে, কত হচ্ছে? 30, 30 বসানো হয়েছে। এবার 9 থেকে যদি 0 বিয়োগ করা হয় কত হবে? 9 হবে। এবার দেখো 3 3-এ 9 কিন্তু দেওয়া হয়েছে, মিলে গেছে, 9 9 মিলে গেলে কি হবে? 0। ভাগের পর সবসময় বিয়োগ হয়, মিলে গেলে 0। এই যে দেখো 3 বারে দেওয়া হয়েছিল, 3 3-এ 9, তাহলে 10 আর এখানে 3, 10 আর 3 যোগ করলে কত হবে? 13 হবে। তাহলে দাগের সাহায্যে করলেও কিন্তু 13 হবে, আর ভাগের সাহায্যে করলেও 13 হবে। তাহলে এক একজন 13টি করে কিন্তু গাছ লাগাবে। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। এর মধ্যে দিয়ে 185 পাতা শেষ হলো। এবার 186 পাতায় দেখব কি রয়েছে। 186 পাতা শুরুতেই দেখবে এটাও অঙ্কের পাতা রয়েছে। প্রথম অঙ্কটা কি রয়েছে দেখবে, আমরা আজ 5টি সারিতে সমান সংখ্যায় ভাগ হয়ে খেতে বসবো। আমরা মোট 65 জন বন্ধু একসঙ্গে খেতে বসবো। তাহলে 65 জন বন্ধু আছে, 5টা সারিতে কিন্তু বসবে। তাহলে একটা সারিতে বসবো, মোট কজন ছিল 65 জন, তাই এই ছকে বসাবো 65, এখানে ভাগ চিহ্ন বসাবো। কটা সারি হবে? 5টা সারি হবে, তাই 5 দিয়ে ভাগ হয়ে যাবে। আর এক এক সারিতে বসবো কতজন সেটা কিন্তু বার হবে। তো অঙ্কটা এখানে আমরা টুকে নিলাম। এবার ভাগ পদ্ধতিতে করব, এবার আর দাগের সাহায্যে কিন্তু করব না। তারপরে এখানে উত্তর বসাবো। দেখো আমরা বন্ধু ছিলাম 65টি, কটা সারি হবে? 5টা, তাহলে 5 দিয়ে ভাগ হবে 65কে। প্রথমে দেখো 10 বারে দেওয়া হয়েছে, 5 দশে কত হবে? 5 দশে কত হবে? 50 হবে। এখানে আগে বসিয়ে নিই, তারপরে 5 দশে 50 হলো, এটা এখানে বসাবো, 65 নিচে বসাবো। তারপরে কি হবে? বিয়োগ হবে। দেখো 5 থেকে 0 বাদ দিলে কত হবে? 5 হবে, আর 6 থেকে 5 বাদ দিলে 1 হবে, তাহলে 15 থাকছে। আবার দেখো 3 বার দেওয়া হয়েছে, 5 3-এ, 5 3-এ কত? 15। এবার কিন্তু মিলে গেছে, 5 3-এ 15 দেওয়ার পর অঙ্কটা মিলে গেছে। আর ভাগের পর বিয়োগ হয়, বিয়োগে মিলে গেলে 15 15 মিলে যাচ্ছে, কত হবে? 0 হবে। তাহলে আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। তাহলে এবার দেখো 10 আর 3 যোগ হয়েছে, 10 আর 3-এ কত? 13। তাহলে এক এক সারিতে কতজন করে বসবে? 13 জন করে কিন্তু বসবে। তাহলে এখানে উত্তর লিখে দিলাম। তাহলে এই অঙ্কটা হয়ে গেল। এভাবেই তোমরা কিন্তু ভাগ শিখবে আস্তে আস্তে। দুইয়ের অঙ্কটা দেখবে কি রয়েছে, রমেশ গাছ থেকে 28টি ডাব পেড়েছে, দুটো থলিতে সমান ভাগে ভাগ করে রাখবে, প্রতি থলিতে কতগুলো ডাব রাখবে হিসাব করে দেখি। তাহলে প্রতি থলিতে রাখবে, মোট ডাব পেড়েছিল কটা? 28টা পেড়েছিল। এখানে ভাগ চিহ্ন বসাতে হবে, এটা ভাগ চিহ্ন। কটা থলিতে বসবে? দুটো থলিতে, তাই কিন্তু 2 দিয়ে ভাগ হবে, দুটো থলিতে ভাগ করা হবে তাই 2 দিয়ে ভাগ হবে। তাহলে প্রতি থলিতে রাখবো ড্যাশটি ডাব। তাহলে আগে আমরা অঙ্কটা করব, তারপরে ওখানে উত্তর বসাবো। দেখবে এই ফাঁকা জায়গাটায় অঙ্কটা আমরা টুকে নিয়েছি।
দেখো 2 দিয়ে ভাগ হবে 28কে, তাহলে প্রথমে 10 বার দেওয়া হয়েছে, 2 দশে, 2 দশে কত 20, এখানে আমরা লিখে নিয়েছি, তোমরা লিখে নেবে। তাহলে 28-এর নিচে বসাবো কত 20। এবার দেখো 8 থেকে যদি 0 বাদ দিই কত হবে, 8ই কিন্তু হবে, 0 বাদ দেওয়া মানে কোনো কিছু বাদ যাবে না। এবার 2 থেকে 8 গুনবো, এদিকে তো 2 2 মিলে গেলে 0 বাই 0 দেওয়ার প্রয়োজন পড়ে না। এবার 2 থেকে 8 গুনবো, দেখো 2 4 8, 4 বারে 2 4 8, 4 বারে মিলে যাচ্ছে, এই যে 2 4 8, আর এখানেও 4 বার কিন্তু বসানো হয়েছে, আমরা বসিয়েছি, তোমরা বসাবে 2 4 8। এবার বিয়োগ করতে হবে, 8 8 মিলে গেলে কি হবে, কিন্তু 0 বসবে। তাহলে দেখো 10 যোগ 4 সমান সমান কত হলো, 14 হলো। তাহলে প্রতি থলিতে রাখবে কটি, 14টি ডাব। তাহলে 28টি ডাব পেরে দুটো থলিতে রাখলে এক একটা থলিতে 14টি করে ডাব কিন্তু থাকবে। তাহলে এই দুইয়ের অঙ্কটা হলো, তোমরা করে নেবে, আশা করি বুঝতে পারছো। তিনের অঙ্কটা দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে 64টি লজেন্স দুটি প্যাকেটে সমান ভাগে ভাগ করে রাখি, প্রতি প্যাকেটে কতগুলি লজেন্স রাখবো হিসাব করি। প্রতি প্যাকেটে রাখবো, লজেন্স ছিল কটা, 64টি, কটা প্যাকেটে রাখা হবে, দুটো প্যাকেটে, তাই মাঝে ভাগ চিহ্ন বসবে, আর এখানে কত বসবে, 2 বসবে, কারণ 2 দিয়ে ভাগ হবে। তাহলে প্রতি প্যাকেটে রাখবো ড্যাশটি লজেন্স। এই অঙ্কটা ভাগটা আগে আমরা করব, তারপর উত্তরটা কিন্তু এখানে বসবো। এখানে জায়গা অনেকটা কম, তাই ভাগটা আমরা অন্য একটা পাতায় করেছি। দেখবে অন্যভাবে ভাগ করি ও যাচাই করে দেখি। দেখো 2 দিয়ে ভাগ হবে 64কে, প্রথমে দেখো 30 বার দিয়েছি আমরা, 2 30, তাহলে 2 30 গুণ করছি, 2 30 কত হচ্ছে 60, সেই জন্য 60 বসানো হয়েছে। এবার বিয়োগ হবে, উপরে দেখো 4 নিচে 0, বিয়োগ করলে কত 4ই বসবে, 4 বসানো হয়েছে। আর বাঁয়ে 6 6 মিলে গেলে 0, 0 দেওয়ার দরকার নেই। এবার দেখো 2 থেকে দুবার গুনবো, 2 2 কত হবে 4, তাহলে কিন্তু মিলে গেল। আর 4 4 মিলে গেলে কি হবে, বিয়োগে 0 হবে। দেখো 2 2 4 দেখিয়ে দেওয়া হয়েছে গুণ করে। তাহলে 30 আর এই 2 যোগ হবে, 30 আর 2 কত হবে 32। তাহলে এই অঙ্কটার উত্তর কত হলো, 32 কিন্তু উত্তর হলো। তাহলে উত্তরটা এবার লিখি, প্রতি প্যাকেটে রাখবো ড্যাশটি লজেন্স, কটি লজেন্স রাখবো, প্রত্যেক প্যাকেটে কিন্তু 32টা করে লজেন্স রাখবো। তাহলে উত্তর হয়ে গেল। আর এর মধ্যে দিয়েই 186 পাতা সম্পন্ন হলো। আর আমাদের আজকের ভিডিওটা এই 186 পাতা পর্যন্তই থাকবে। অঙ্কগুলো তোমরা দেখবে, শিখবে, আর নিজেরা কিন্তু করবে, শুধু দেখলেই হবে না, নিজেরাও করতে থাকবে। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে মন দিয়ে পড়াশোনা করো, সুস্থ থাকো, স্বাভাবিক থাকো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।